উঠাও উঠাও, এখন
ধরিস না, আপনার ভাগ্য পরীক্ষা নাও।
উঠাও, নাও একটা নাও, তাড়াতাড়ি নাও।
ওরে খাইছে। বন্ধুরা আসলে সবাই আমার কাছে পুরস্কার চাচ্ছে, ঈদ বোনাস চাচ্ছে। এবার লটারি সিস্টেম করছি, দেখি কে কয় টাকা পায়। সর্বোচ্চ দশ হাজার টাকা আছে, সর্বনিম্নে দশ টাকাও আছে। কে যে যে টাকা পাবে দিয়ে দিব। এখন আমি কারে এক হাজার দিব, কি কাকা, কারে দুই হাজার দিব, কে কষ্ট পাবে দরকার নাই। কি আপনি কি বলেন?
না ঠিক আছে।
এখন আপনাদের কপাল, শুনেন, পরে আবার কেউ কষ্ট পাবেন এর ভিতরে নাই। যার যার পুরস্কার সেই সে নগদ টাকা দিয়ে দিব। তার ভিতরে এটা রাখেন তো মুরব্বী, আমি টাকাগুলো আগে ই করে নাই। যে যে পুরস্কার পাবে নগদ দিয়ে দিব তাকে। জানি না দশ হাজার টাকা আলাদা রাখছি, এই দশ হাজার কার আছে, এর মধ্যে কেউ হয়তো দশ হাজার টাকা পাবে। ঠিক আছে, এবার আপনি মুরব্বী মানুষ, আপনার এটা আগে শুরু করবো, সবাই তো আপনি বড়, ঠিক আছে? আপনি এই জায়গাতে এটা উঠান, দশ হাজার টাকা উঠানো চাই।
আমার কাছে
আল্লাহ রে, দশ হাজার টাকা আপনি উঠেছেন দুইশো টাকা, দুইশো টাকা পাইছেন, দুইশো টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কাছে মুরগি আছে, আমার কাছে গাছ আছে,
এটা একটু একজন একটু ধরেন, দুইশো টাকা আগে আমি দিয়ে নিই।
আমার কাছে আমার কাছে
এই যে দুইশো টাকা আপনার, দুইশো টাকা।
আছে।
এবার আপনি রাখেন এটা। তারপরে মুরব্বী কি আছে, আপনি কাছে নেন, ক্যামেরাম্যানটা একটু কাছে আসেন, আপনি নেন, বুঝে শুনে নিয়েন, একটা নিয়েন, এই দেখেন বুঝে শুনে নিয়েন, পরে যে কষ্ট পাবেন এর ভিতরে নাই।
হ্যাঁ না ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটাই ধরলাম।
আমার মনে হয় এটা দশ হাজার পাইছেন আপনি, আমার যেটা ধারণা।
দশ টাকাও না।
এই দশ, এই দশ হাজার পাইছেন, শূন্য দুইটা কম হয়েছে, একশো পাইছেন, একশো,
আমার দিকে আসো,
গেছে গো।
আসো মা, এদিকে আসো।
একশো পাইছেন, এই যে একশো টাকা,
বিসমিল্লাহ। যাক।
একশো পাইছেন, গেল।
এবার আয়সারে দেন,
তারপরে কিরা আছে মুরব্বী?
আর মুরগি দিচ্ছি।
যাই হোক, আচ্ছা মুরব্বিটাকে শেষ করি, আপনি এটা নেন। দশ হাজার নিয়ে আসাই, আপনাকে সামনেই তো দিছি দশ হাজার নাকি?
হ্যাঁ,
আচ্ছা দশ হাজার নিয়ে আসাই, দেখি কি পাইছেন।
দশ টাকা আমি জানি।
কত? ছয়শো টাকা পাইছেন, ছয়শো টাকা,
আলহামদুলিল্লাহ।
ছয়শো টাকা পাইছেন।
আমি বড় ধরবো চাইছিলাম না।
এই যে আপনার ছয়শো টাকা, এই যে পাঁচশো, এই যে একশো।
ছয়শো।
Thank you.
এবার কি আসে তারপরে?
হুম, উঠাও।
যে কোনো একটা হয়। দশ হাজার পাইছে নাকি আল্লাহ জানে।
পাক তো পাক।
উঠাবো, দশ হাজার পাইছে আমাদের ধারণা, পাঁচ হাজার ওনায় পাইছে।
আলহামদুলিল্লাহ। একটু করে দেখি, দেখা যাক কি হয়।
হুম, খেয়াল তো।
আচ্ছা টাকা নেওয়ার আগে কয় টাকা দিয়ে দিলে হবে?
না, লটারি দেখে টাকা না।
নেই দুই পাঁচশো দিলে হবে?
আপনার খুশি ভাই, আপনি যেটা দেবেন সেইটাই।
আচ্ছা দেখি, পাঁচশো নিলে কিন্তু লাভ হইতো। দুইশো পাইছে, দুইশো
যাক আলহামদুলিল্লাহ।
দুইশো।
আমি তো বলছি যে আপনি খুশি হয়ে যা দিবেন।
দুইজন পাশাপাশি দাঁড়াইছি চাচা ভাই।
এই যে কয় টাকা?
দুইশো টাকা।
দুইশো। এবার কি আছে?
ওই যে বড়
এই যে এবার মনে ধারণা এটাই মনে হয় দশ হাজার হবে। মানে এই জায়গায় কয়টাই আছে আর আটটা দশটা আছে এর মধ্যে, যা কমে আছে রে। একশো টাকা পাইছে, একশো টাকা, একশো টাকা। কিছুই করার নাই, কিছুই করার নাই। আমার যে এখন হাত নাই। আপনাকে সামনে আছে দশ হাজার টাকা, আপনাকে সামনে দিছি না পাঁচ হাজার টাকা, আপনাকে সামনে লিখছি না, রাখছি না এর ভিতরে।
ধরে আছে বড় সাইজ, জানো স্যার বড়টা ধরিস, ফুলে ফুলে এটা
আচ্ছা বলে বলে এই যে একশো টাকা।
না করে ধরে যা
এবার
যেটা মন চায়।
কে?
এই
আচ্ছা এই না
না, বিসমিল্লাহ।
এটা সত্যি না একটু মনে হয় এইটাই দশ হাজার হবে আমার যেটুকু ধারণা রে।
হ্যাঁ হ্যাঁ রে আলহামদুলিল্লাহ।
সব তো এক পদের যে শূন্য করা দেখা যাচ্ছে। আর দুইশো টাকা পাইছে।
কি খালি দুশো টাকা।
এই যে দুইশো টাকা। এবার বাদ আছে কিরা?
এই যে
হ্যাঁ এই মধ্যে দশ হাজার টাকা পায়, মানুষের মানুষ সব খাইছে। হ্যাঁ
নাও দিবা
একটু দাদা কিন্তু টানিস।
না, উঠাও
উঠাও উঠাও উঠাও, এখন
ধরিস না, আপনার ভাগ্য পরীক্ষা নাও।
উঠাও, নাও একটা নাও, তাড়াতাড়ি নাও।
তোর মনে যায়
ওরে খাইছে। হ্যাঁ খাইছে কয়টা? একশো টাকা কিছুটা একটু দেওয়া হচ্ছে। কি চালাক, হ্যাঁ বেশি চালাক হলে এরকমই হয়।
একশো
একশো টাকা।
একশো টাকা, একশো টাকা পাইছে।
থাক সমস্যা নেই, পাবো, এটা হলো ভাগ্য পরীক্ষা।
সব আল্লাহ।
এই যে এবার বাকি আছে কে কে আসেন?
এই যে ওইটুকু মনে আফসোস
আপনি আসেন।
না হাবিবা তুমি যাও, আমি যাবো না ভাই, ক্যামেরার সামনে ওরা আমি আমি আসবো।
আচ্ছা তুমি যে কোনো এদিকে আসো, তুমি যে কোনো একটা উঠাও।
ওই যে মা, মা আইছে আমার।
এই যা হয়েছে গেছে,
হুম
দেখি কয়টা হয়েছে।
একশো টাকা।
ও আলহামদুলিল্লাহ।
আমি আসবো।
আসো আসো,
আদিবা যা, আদিবা যা, আদিবার মনে একটা ইচ্ছা,
আমি আমি
এই যে একশো টাকা।
এই বাচ্চার ইচ্ছাটা পূরণ করেন।
হ্যাঁ তো আচ্ছা তুমি আসো, দেবো, উঠাও।
উঠে যা আছে কপালে।
তুমি যদি দশ হাজার টাকা পাও তাহলে সবাই একবারে শেষ।
একশো
একশো টাকা,
আমাকে একশো ঠিক আছে, চিন্তা নাই।
একশো টাকা গেছে। হ্যাঁ এই যে একশো টাকা। এবার
ওর মনের ইচ্ছাটা পূরণ হবে, ও খালি কয় আমি দশ হাজার।
তোমার মনে হচ্ছে তুমি মনে হয় দশ হাজার পাবা এর মধ্যে। আচ্ছা আপনি কোন দশ হাজার পাঁচ হাজারের ভিতরে আছে না?
হ্যাঁ অবশ্যই, আপনি নির্দ্বিধায়।
আছে না? আপনার সামনে দিছি না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না কোনো চালাকি নাই।
এই যে এখনো চালাকি আছে হয়তো কটা। আমরা জনসংখ্যা ধরেন কয়জন? পনেরো জন, লেখছি ধরেন বিশ জন।
বিশ জনেই।
এই জন্যই তো ঝামেলা।
পঞ্চাশ টাকা পাইছে।
আলহামদুলিল্লাহ।
কঠিন কঠিন, সুন্দর সুন্দর।
দেই দেই টাকাও দি।
আমার মা পঞ্চাশ টাকা পাইছে জানো,
ই বাবা, অনেক বাবু এ বাবুরে তোরে।
হয়ে গেছে।
এই যে তোমার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ কেলের টাকা হয়ে গেছে।
এদিকে আসো,
তুমি উঠাও, তুমি পাঁচ হাজার তুলে নাও।
তুমি উঠাও। তুমি আগে থেকে পাঁচ হাজার পাইছিলে না? উঠাও দেই কি পারো, উঠাও।
মাইয়া হাত পাতে ধরো।
তোমারটা তুমি ধরো।
হ্যাঁ এবার তো দশ হাজারও আছে, তো দেখা না গেলেও সমস্যা। হ্যাঁ যে কোনো একটা উঠা। এই নিয়ে মনে পাই গেছে দশ হাজার, দশটা পাইছে। মা সব খাই দিচ্ছে। না এটাই ধরো সব।
এটাই লাস্ট ওইটাই না। আলহামদুলিল্লাহ।
গুল খেলে খাইও।
এখন এখন কিরা আছে?
রানা রানা
দাঁড়ান,
লাকি।
ক্যামেরাম্যান তিনজন নাই যে। এদিকে আসো, রাইসা আসো, দাঁড়া দাঁড়া, রাইসা আসো, আসো আসো,
হ্যাঁ হ্যাঁ রাইসা রাইসা রাইসা।
রাইসা আসো।
এই ধরো।
দেখি রাইসার কপাল আল্লাহ কি দেয়।
কয়টা আছে দেখা? তিনটে, ছয়টা, আটটা আছে, আটটা আটটা নয়টা আছে।
ও আদর করে
এর ভিতর যে কোনো একটা দশ হাজার আছে, পাঁচ হাজার আছে, বড় অঙ্কের।
একটা একটা নাও।
উঠাও তো, দেই সরো তো, উঠাও, যে কোনো একটা উঠাও।
হুম, আলহামদুলিল্লাহ। কি পাইলো আল্লাহ জানে।
হ্যাঁ খোলো তো, নিচেই খুলতেছে।
তিনশো।
এ তিনশো টাকা পাইছে, তিনশো টাকা,
ভালো পাইছে, তোমার মাছ খেতে বেশি।
তিনশো পাইছে, তিনশো, তিনশো।
দিয়ে আমি আর একটা উঠাই কই,
আর কোনো সিস্টেম নাই উঠে নুন।
আসো মাংস, তুমি আসো।
দাও দাও,
আসবে না।
ধরো দুইশো, এই যে একশো, তিনশো।
একশো আমার দি।
এদিকে
এখন এই জায়গা দশ হাজার টাকা আছে, ওরা বেশি লিখছেন। এর মধ্যে ক্যামেরাম্যান আছে কয়জন?
তিনজন
তিনজন আর একজন চারজন আছে নে ভাই।
এ
ভালো কথা, তোমার ছেলে আছে
কই
তারে দেবেন নাকি?
কোথায়? কো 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 ইয়ে কো।
ধরতে পারে।
দে আমি নিয়েছি। এই যে ভাই, হাই দি তোর আমি কইছিলাম বোনাস।
না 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 যাবে না, না যাবে না, খালি গায়ে।
এইটাই তো ভালো সুন্দর ক্যামেরা।
ওটা আমি উঠাই দিই।
এটা পরে।
হুম এ তুই আয়, কিছু হবে না। দশ হাজার এনে তোর আমি কইছি না দশ হাজার তুই পাবি। আরে কিচ্ছু হবে না, মুখ ডাই কর, কিছু হবে না।
আরে মুখ ডাই I মুখ ডাইয়া বলো।
বোন
মুখ দেখবো।
মুখ দেখেন, মুখ ভালো ভাই দেয়া।
দশ হাজার টাকা তোর কপালে আছে, এই ঈদে মার্কেট করবি।
হ্যাঁ
আরে তো কি হইছে? এনে কি আমরা
ওইভাবে আসতেই হবে।
ওই
এনে কি আমরা নাটক করতেছি? হ্যাঁ দেখি কি পাইছে।
দাঁড়া দাঁড়া
ও পাইছে দশ হাজার শিওর।
শিওর আপনি শুরুতেই বলতেছেন।
এদিকে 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 এ দেখছিস কত
হ্যাঁ
পাঁচশো পাঁচশো টাকা।
কত পাইছিস?
ঝুমুর দুই নুপুর কমার উপরটা নিলে ওই
পাঁচশো। দেখছিস পাঁচশো টাকা আনা যাবে না, বুঝেন না কে। ও কি ছিল ওই ভিডিও করার সময় বাচ্চা উঠে গেছে।
না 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 না
না না না না।
আচ্ছা পাঁচশো টাকা
ও নিবি, এই বাচ্চাটা নিবি, একটা সুযোগ দেন ওর।
দাঁড়ান দাঁড়ান দিচ্ছি, পাঁচশো টাকা দিয়ে নেই।
খুশি মনে বলতেছে আমি নিব। ওদের হাতে পাঁচশো দিন।
দাঁড়াও দাঁড়াও, নিয়ে নি, দাঁড়াও।
ঝুমুরের কাছে জোরের উপরে পাঁচশো টাকা দিলে
আরে বাবা,
ভিডিও হচ্ছে এখন কোনো কথা বলা যাবে নাকি? আচ্ছা এক হাজার টাকা ভাঙতে আছে কারো কাছে?
আচ্ছা হবে না, পরে দেওয়া যাবে না।
হ্যাঁ ই করেন আমার পাঁচশো দেন,
পাঁচশো দেওয়া রে,
পাঁচশো দেন, এই যে পাঁচশো নেন। এখন ও গেল গো।
আমরা দুজন ভাগ করে নিতেছি, জানার না দেখে
হ্যাঁ
হ্যাঁ
ঝুমুর
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কিরা পাঁচশো।
তাহলে আপনারে কত দিলাম? পাঁচশো আপনার, পাঁচশো ওর। এই যে
ও আরো বিটান বলে যা।
আর বিয়াখান নে, ওর একটু মনে ইচ্ছা
এই তারিখে বড় আছে, আমরা খুঁজে উঠে গেলেছি।
হুম কিরা এদিকে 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 ঘুরো।
দেন ওই বাবু দেন
হ্যাঁ এই জায়গাতে দশ হাজার নিয়ে আছে, দশ হাজার নাই কিন্তু মাইর দিবা নেই।
ক্যামেরার সামনে না, দেখান না, দেই তোমার বাকি কি আছে নিচে তো দেখেন দি কি হয়। দশ টাকা
ওলাই তো বাইকে পাবে নে।
দশটা দশ হাজার।
দেখে না
এক হাজার, এক হাজার।
এক হাজার লাকি মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার লাকি কে বলে তাই ধরে ওর টাকাটা হাতে তাড়াতাড়ি ওই এক হাজার নোট।
ওই তো কাজ করছে।
হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা।
এদিকে এদিকে ঘুরো, এদিকে সামনে আসো, ধরো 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 বন্ধু নাও।
হুম ও মাই গড,
হ্যাঁ ঠিক আছে, দেখছেন এখন আছে পাঁচ হাজার আর দশ হাজার, এর মধ্যে এখানে কয়টা আছে?
হ্যাঁ সুন্দর।
তিনটা আর তিনটা, ছয়টা।
লাস্ট গান দিলে ভালো হতো,
ছয়জনের মধ্যে তিনজন আমরা।
তিনজনের ভিতরে আপনারা
আমরা মেলা ওখানে ভিতর বুঝি নাই সর, আমরা বেশি হয়ে গেছি।
নিছেন কে? আগে আগে নিছেন কে?
কয়টা ভাই? দশটা।
এখন ক্যামেরা ধরবে কিরা?
মিনাদার
নাও নেন একটা নেন, যে কোনো পাইছে একটা নিয়েন, একটা একটা।
এগুলো ঘুরতে হবে, এগুলো ঘুরতে হইব।
দেখি না না, কি দেখছেন নি আবার? বিশ টাকা পাইছে,
আলহামদুলিল্লাহ।
বিশ টাকা, বিশ টাকা পাইছে, বিশ টাকা।
দুই শাশুড়ি বৌমা দশ বিশ।
দশ বিশ। আমার শাশুড়ি তারে তাড়াই বিশ টাকা।
আচ্ছা এই যে এখনো চালাকি আছে?
না না না, কোনো চালাকি নাই।
এই আচ্ছা এই যে এখনো সিটারি ব্যাট করে আছে?
না না,
না অসম্ভব, সব ভাগ্য। বিশটা টাকা দেন।
না নিতে হবে, নিতে হবে, না নিতে হবে, নিতে হবে।
কাকা পাবি না, আমি পাবো। নিতে হবে, নিতে হবে, ক্যামেরার ভিতরে না।
আম্মু কইলে
আসবনি আমরা।
হ্যাঁ এবার আপনি আসেন,
কতটা আমার আম্মুর কতটা কতটা
যে কোনো একটা পাইছেন নেন।
ইনশাল্লাহ পাবেন।
আমি তো তোর জমি রাখছি।
এই কথা বলেন না, পাইছেন মানে পাঁচ হাজার পাইছেন, পাঁচ হাজার শিওর, পাঁচ হাজার পাইছেন।
পাইয়ে গেছে। হ্যাঁ
হয়
পাঁচটা পাইছে,
চারশো।
চারশো
তাও তো পাইছে।
যাক, তবু তো পাইছে।
আমরা বিশটা।
একটু ধরেন, চারশো পাইছে না?
রানার পালা।
পাঁচ হাজার দশ হাজার
আমার একশো টাকা দেন,
একশো টাকা দেন।
একশো টাকা দেন। এই যে আপনার পাঁচশো টাকা। এবার
রানা রানা এই রানা
হুম।
নিচো, আমার ধারণা বলছি না যে ও পাই গেছে দশ হাজার, এইটা শিওর দশ হাজার আছে।
হ্যাঁ
আর নয় পাঁচ হাজার, নয় পাঁচ হাজার, নয় দশ হাজার।
নাই দুশো টাকা
দেখা যাক রানার ভাগ্যে কি আছে।
আরে দশটা আনে তাই, দশটা আনে তাই দেখো।
একশো।
একশো টাকা, একশো টাকা, একশো টাকা,
সুন্দর খেলা হয়েছে।
একশো টাকা পাইছে। কেউ কথা বলা যাবে না। এখন যদি সবাইকে ধরেন লাখ লাখ টাকাও দিতাম, এত সন্তুষ্ট কেউ হইতো না,
এই
না না না,
না না না,
ঠিক না? এখন মনে করি এই যে লটারির মাধ্যমে দিলাম, কেউ কম পাইছে কেউ বেশি পাইছে, কিন্তু এটা যার যার কপাল, কেউ মানে আমার দোষ দিতে পারবেন না।
হ্যাঁ সব আল্লাহ
না
কাউরে কম দিব কাউরে বেশি দিব, না দত্ত ভাই, কারে কম দিব কারে বেশি দিব, কাকা এই এই ফোনটা ধরেন, কারে কম দিব কারে বেশি দিব, কে কষ্ট পাবে, দরকার কি আছে?
কারো পাবেন শেষ।
এমনি তো সবাই কম বেশি পুরস্কার ঈদ বোনাস দিছি, এটা হলো এক্সট্রা, ঠিক না?
হ্যাঁ এটা এক্সট্রা।
এটা একটা এক্সট্রা দিচ্ছি, এক্সট্রা।
হুম হুম
এই যে ধরবে,
কিরা
এই যে হুম
এই ধরবে, ডাইনাত ডাইনাত দেই শ্বশুর মেয়ে একখান উঠেন,
ডাইনাথ
ওই যে
দশ হাজারের উঠে আছে।
উঠে উঠে দশ হাজার উঠে
দুইখান নিল না, হ্যাঁ ঠিক আছে।
কহেন নিচে
একখান।
দাদা দশ হাজার।
দাদা বিশটা হয়েছে দেব।
একশো একশো
একশো।
আলহামদুলিল্লাহ, যাক
আলহামদুলিল্লাহ।
একশো পাইছে, একশো।
তবু তো দাদি সে জিতেছে।
দাদি মায়ের কি রান্না হয়েছে?
আচ্ছা এই যে একশো টাকা, পরে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, একশো টাকা। এবার কেউ তো বাকি নাই আর,
না
না
সবাই দিয়ে দিছেন।
জি
এই যে যে টাকাটা আছে এটা কিন্তু এখন আমার।
না
হ্যাঁ না
আচ্ছা এর ভিতরে কোনো চালাকি আছে?
না না চালাকি নাই।
কোনো চালাক
হ্যাঁ
কয়টা আছে নে দানা?
তিনটে।
তিনটে আছে। কি এর ভিতরে কোনো চালাকি আছে?
না
না না
হ্যাঁ ওই যে একজন ধরেন পাঁচশো পাইছে, ছয়শো পাইছে, একশো একটু বেশি লিখছি, আবার একটা দিছি দশ টাকা, একটা বিশ টাকা, একটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম হুম
সে দশ বিশটা আমি
এটা একটা আকর্ষণ, দশ বিশ টাকাই পাইছে
হ্যাঁ হ্যাঁ নিজে কবিতা।
আমার
নিজে মানুষ, যাক পাক সমস্যা নাই। এখন এই জায়গায় পাঁচ হাজার আছে, দশ হাজার আছে, আর হয়তো আটশো নয়শো থাকতে পারে। এই তিনটে আমার, মানে এই টাকাটা আমার।
হ্যাঁ
এখন
হ্যাঁ থাক,
আমার হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলছি না চার পাঁচটা বেশি দিব,
ওটা আপনার বোনাস।
বলেন না। বন্ধুরা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ এরকম যেন আমি মাঝে মাঝে মানুষকে পুরস্কার দিতে পারি।
হ্যাঁ
আসলে এইভাবে দিলে সবাই নিবে।
খুশি রাখতে পারি।
আর যদি আমি একজনকে যাই বলি আপনি এক হাজার টাকা নেন, খুশি করলাম, নিবে না, কেউ নিবে না।
হ্যাঁ খুশি
কি কি উপলক্ষ দিছো, কি জন্য দিছো, অনেক সমস্যা, একটা লটারি দিচ্ছি, সবাই নিবে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে পাবে সেই খুশি, যে কি রে জীবনে লটারি পাই নাই, কম বেশি তো পুরস্কার আছেই,
আসছি হ্যাঁ যে খালি এত যাবি তা না।
হ্যাঁ খালি হাতে যাবে তা না। তো বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যদি এই ভিডিওতে ভালো ভিউ হয়, বেশি পরিমাণ শেয়ার হয়, এরকম ভিডিও আমরা আরও করব। প্রতি সপ্তাহে দুই চারটে ভিডিও এরকম করব আপনাদের দেখানোর ক্ষেত্রে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে আমি এখন ঈদের সময় আমার গলায় অনেক সমস্যা, কথা বলতে কষ্ট হয়, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসতেছে, আমি কিন্তু বাড়িতে নেই, অনেক দূরে আসছি, আমার বাড়ির থেকে অনেক দূরে। সেই ক্ষেত্রে এমন আরও বিভিন্ন জায়গায় যে এরকম ভিডিও করব, বিভিন্ন ভিডিও করব, সেই ক্ষেত্রে হুটহাট করে কেউ আমার বাসায় আসলে পাবেন না, এই মুহূর্তে কেউ আমাকে ফোন দিলেও পাবেন না। আপনারা আমাকে এক সপ্তাহ পরের থেকে ফোন দেন, আমাকে পাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।